পৃথিবীর সবচেয়ে বেশি পোস্ট অফিস কোথায় আছে? ভারতে আছে। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মিকি মাউস কার্টুনের স্রষ্টা কে? Walt Disney. All India রেডিওর সূচনা হয় কবে? উনিশশো ছত্রিশ সালে অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয়। বেদ কথার অর্থ কী? বেদ কথার অর্থ জ্ঞান। রামচরিত গ্রন্থটি কে লিখেছেন? রামচরিত গ্রন্থটি লিখেছেন সন্ধ্যাকর নন্দী। রক্তক্ষরণ রোগটি হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন কে এর অভাবে। অগ্নিবীণা কাব্যটি কে রচনা করেন? অগ্নিবীণা কাব্যটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। মানুষের ক্রোমোজোম সংখ্যা কয়টি? মানুষের ক্রোমোজোম সংখ্যা তেইশ জোড়া। দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? দ্রাঘিমা রেখার সংখ্যা তিনশো ষাটটি। সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। জীবনের জলসাঘর এটি কোন গায়কের আত্মজীবনী? এটা মান্না দের আত্মজীবনী। ইরাকের রাজধানীর নাম কি? ইরাকের রাজধানীর নাম বাগদাদ। হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার।